ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা মুহাম্মাদ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতাব কথনের সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সংকট মোকাবেলায় প্রচলিত ইসলামী রাজনৈতিক দলগুলোর ভুল কর্মসূচি নিয়ে। আজকের এই ভিডিওটি চেতনার ইশতেহার কিতাবের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি এবং আমাদের পাঠ পরিকল্পনা ও বুক রিভিউ নিয়ে ভিডিওটি আপনারা প্লে লিস্টে পেয়ে যাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, চেক করে নিতে পারেন। আজকের বিষয়বস্তু চলমান সংকটে ইসলামী দলগুলোর ব্যর্থতার কারণ। আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী পুনর্জাগরণ পাল্টা চ্যালেঞ্জ। বিশ শতকের গোড়ার দিকেই ইসলামী জাগরণের হাওয়া বইতে শুরু করে। তুর্কি খেলাফতের পতনের শোক পুনর্জাগরণের চেতনাকে শানিত করে তোলে। ইসলামী তারুণ্যের হৃদয়ে আশার নতুন প্রভাত ফুটে ওঠে। ইউরোপীয় সভ্যতা ও সংস্কৃতির বিরুদ্ধে দার্শনিক ভাষায় আঘাত হানা শুরু হয়। কয়েক দশকের মধ্যেই গড়ে ওঠে বিশাল আধুনিক ইসলামী চিন্তা ও সাহিত্যকর্ম। জন্ম নেয় ইসলামী তারুণ্যের দাওয়াতি কাফেলা ও রাজনৈতিক প্ল্যাটফর্ম। মসজিদের মিম্বর থেকে শুরু করে সেমিনার হল এবং পর্যায়ক্রমে রাজপথ, এমনকি রাজপ্রাসাদে ধ্বনিত হয় ইসলামী জাগরণের আজান। গর্জে ওঠে ইসলামের রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক পুনর্জাগরণের আওয়াজ। মুসলিম দেশে দেশে সেকুলারিজম সামাজিকভাবে প্রত্যাখ্যাত হয়। আধুনিক প্রজন্মের কাছে দুটি পথই উন্মুক্ত হয়, ইউরোপীয় রেনেসা এবং তার পাশাপাশি ইসলামী নবজাগরণের রাস্তা। মুসলিম বিশ্বের আকাশ বাতাস গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রের ধ্বনি ও অন্যদিকে ইসলামী বিপ্লবের পাল্টা ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। ইউরোপ যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে রেনেসার জন্ম দেয়, সেই ইউরোপ আতঙ্কিত হয়ে ওই স্বৈরতন্ত্রকেই ব্যবহার করে ইসলামী জাগরণের বিরুদ্ধে। যে আধুনিক শিক্ষালয়কে তারা এশিয়ান ইংরেজ তৈরির কারখানা রূপে গড়ে তুলতে চেয়েছিল, সেখান থেকেই বেরিয়ে আসতে শুরু হলো ইসলামী আন্দোলনের সুশিক্ষিত কর্মী বাহিনী। ইসলামী পুনর্জাগরণবাদী আন্দোলন ইউরোপীয় সভ্যতার দুর্বলতাগুলো বলিষ্ঠ যুক্তি দ্বারা উন্মোচিত করে, যার কোনো সদুত্তর দিতে ব্যর্থ হয় ইউরোপ। এই আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল আধুনিক সভ্যতার বিরুদ্ধে অগ্নিগর্ভ বক্তব্য ও শানিত যুক্তিকে আত্মরক্ষার স্থলে পাল্টা আঘাতে চমৎকারভাবে ব্যবহার। ইসলামী পুনর্জাগরণ ইউরোপকে বেশি প্রভাবিত করতে না পারলেও নগদ যে ফলাফলটি তার ঝুড়িতে তুলে নিতে সক্ষম হয়েছে তা হল মুসলিম সমাজ ও তারুণ্যের মধ্যে আত্মবিশ্বাস সঞ্চার। সমৃদ্ধ ইসলামী চিন্তা ও সাহিত্যকর্মের মাধ্যমে উত্থান ঘটে একদল ইসলামী গবেষক ও চিন্তানায়কের, যাদের ক্ষুরধার বিশ্লেষণ পশ্চিমা সভ্যতার তাত্ত্বিক ভিত্তিকে কাঁপিয়ে দেয়। বৈপ্লবিক ইসলামী দাওয়াতের বাতিঘর হিসেবে অভ্যুদয় ঘটে ইখওয়ানুল মুসলিমিনের। আর উপমহাদেশে পাকিস্তান আন্দোলনের মাধ্যমে মাইল ফলক রচিত হয় ইসলামী রাজনীতির। ইসলামী পুনর্জাগরণ শুধু বুদ্ধিবৃত্তিক বা রাজনৈতিক ভূমিকার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, দাওয়াত ও ইসলামী শিক্ষা প্রসারের মাধ্যমে তা সামাজিকভাবেও চেতনার দাবানল ছড়িয়ে দেয়। দেওবন্দ আন্দোলন পুরো উপমহাদেশে তথা আশেপাশের অঞ্চলগুলোতে মাদ্রাসার নামে গড়ে তোলে অপ্রতিরোধ্য সামাজিক ইসলামী দুর্গ। তাবলিগ জামাত ছিল দেওবন্দ আন্দোলনের আরেক ডানা, যার কর্মছায়ায় সমবেত সারা বিশ্বের মুসলমান। প্রাথমিক ইসলামী শিক্ষার প্রসারে ইতিহাসে এত বড় তৎপরতার নজির নেই। ইসলামী পুনর্জাগরণ আগ্রাসন ও দখলদারিত্বের বিরুদ্ধে জিহাদ আন্দোলন সূচনার মাধ্যমে এক নতুন ফ্রন্টে নিজেদের জানান দেয়। ইসলামী আন্দোলনে জিহাদের ভূমিকা সংশ্লিষ্ট হওয়ায় বিশ্ব রাজনীতির কূটনৈতিক অঙ্গনে আমূল পরিবর্তন ঘটে। পুঁজিবাদী বিশ্বশক্তির মোকাবেলায় নতুন মেরুকরণে সমাজতন্ত্রের জায়গা দখল করে ইসলাম। সন্ত্রাসবাদের প্রপাগান্ডা চালিয়েও জিহাদি দাবানলকে শান্ত করা যাচ্ছে না, কেননা শোষণ ও দখলদারিত্বের প্রতিক্রিয়ায় জনগণের ভেতর থেকেই এ আন্দোলনের উন্মেষ ঘটে। পক্ষান্তরে কিছু ক্ষেত্রে জিহাদি কার্যক্রম ব্যর্থতার স্বাক্ষর রাখছে, কেননা তা জনগণের কাতারের বাহির থেকে পরিচালিত এবং দাওয়াতের বৈপ্লবিক ধারাবাহিকতাকে পাশ কাটিয়ে বিচ্ছিন্নভাবে করা হয়। শিক্ষা ও অর্থনীতির মতো জটিল বিষয়গুলো বাদ পড়েনি ইসলামী পুনর্জাগরণবাদী আন্দোলনের এজেন্ডা থেকে। ইসলাম ও বৈজ্ঞানিক বক্তব্যের সমন্বয়ে গঠিত হয় নতুন ইসলামী সিলেবাস ও শিক্ষা ব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থা পশ্চিমা বিশ্বের জন্য সৃষ্টি করে চমক। তরুণ, তুমি চিহ্নিত করো ব্যর্থতার অন্তর্নিহিত কারণগুলো। দাওয়াত বিবর্জিত রাজনীতি। পরিবর্তিত সময়ের আবহে ইসলামী পুনর্জাগরণবাদী আন্দোলন শতনিষ্ঠা সত্ত্বেও কিছু উপসর্গ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। সমাজকে টার্গেট না করে রাষ্ট্রশক্তিকে প্রধান লক্ষ্যে পরিণত করা হয়। দাওয়াতি কাফেলা পরিণত হয় নিছক রাজনৈতিক প্ল্যাটফর্মে। আল্লামা আবুল হাসান আলী নদভীর মতো বস্তুনিষ্ঠ গবেষকগণ ইখওয়ানুল মুসলিমিন সম্পর্কে যে পর্যবেক্ষণ ব্যক্ত করেছেন, তাতে তারা মনে করেন দাওয়াত বিমুখতা এবং প্রস্তুতির পূর্বে রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হওয়াটাই ইসলামী আন্দোলনের ব্যর্থতার কারণ। অবশ্য সেকুলার রাষ্ট্রযন্ত্র যে দাওয়াতি কাজেও চরম বৈপরীত্য প্রদর্শন করেনি তা নয়। ইসলামী আন্দোলন নির্বাচনমুখী গণতান্ত্রিক রাজনীতি চর্চাকে অস্তিত্ব টিকিয়ে রাখার বাহন মনে করে বিপ্লবের মহান লক্ষ্য থেকে ছিটকে পড়ে গতানুগতিক রাজনীতির গর্ভে নিজেকে বিলীন করে ফেলে। রাজনৈতিক কার্যক্রমকে অব্যাহত রাখার তাগাদা থেকে জাহেলিয়াতের রাজনৈতিক সামাজিক কাঠামোর সাথে আপোষের পথ বেছে নিতে হয়েছে ইসলামী আন্দোলনকে।
একামতে দ্বীনের লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিরাতে দাওয়াতে দ্বীনের যে পদ্ধতি রেখে গেছেন তা ইসলামী আন্দোলনে সমকালীন অনুশীলনে আধুনিক নিয়মনীতির মধ্যে হারিয়ে যায়। ইসলামী আন্দোলন কর্তৃক পাশ্চাত্যের আদলে দল গঠন এবং সে আদলে কর্মসূচি প্রণয়নের দ্বারা সেকুলার এস্টাবলিশমেন্ট একটি রাজনৈতিক হুমকি অনুভব করে, যা তাদের ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। ইসলামী আন্দোলন এমন বার্তা দিতে পারেনি যে আমরা ক্ষমতার মসনদ দখল করতে চাই না, বরং সেটা সংস্কার করতে চাই। দাওয়াতের এ সরল উদারতার স্থলে প্রতিপক্ষকে রাজনৈতিক জটিল বার্তা দেয়া হয়েছে। ইসলাম বনাম তাগুতের দ্বন্দ্ব পরিণত হয়েছে ইসলামী দল ও সেকুলার দলের রাজনৈতিক লড়াইয়ে। লড়াইয়ের মেরুকরণে আদর্শের স্থলে রাজনীতি। সংকটের মূল জায়গা চিহ্নিত করার স্থলে তার বাহ্যিক অবয়বের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছে ইসলামী আন্দোলন। অর্থাৎ সেকুলারিজমের আদর্শিক ভিত্তির উপর আঘাত না করে তার যে রাজনৈতিক বহিঃপ্রকাশ বা অবয়ব, সেটাকেই লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। এমনইভাবে একটি আদর্শিক ও বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জকে মোকাবেলা করা হয়েছে আদর্শিক লক্ষ্য বিবর্জিত রাজনৈতিক হাতিয়ার দ্বারা। সেকুলার দলকে টার্গেট করা হচ্ছে সেকুলার আদর্শকে টার্গেট না করে। শত্রু শিবিরের মূল ফ্রন্ট চিহ্নিত না করে সরকার ও নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাতে জড়িয়ে পড়া হয়। প্রজ্ঞাহীন এই স্থূল সিদ্ধান্তের দরুন দীর্ঘ সংগ্রাম ও প্রতিরোধ সত্ত্বেও প্রতিপক্ষের শক্তি অক্ষুণ্ণ থেকে যায়। রাজনৈতিক লড়াইয়ের আড়ালে সেকুলারিজমের অদৃশ্য দানব সুরক্ষিত রয়ে যায়। নিশ্চয় রাজনীতির ময়দানে আদর্শিক সংঘাতের ফয়সালা হয়, কিন্তু প্রস্তুতিহীন লড়াই কিংবা লক্ষ্যভ্রষ্ট যাত্রা আত্মহত্যার শামিল। ইসলামী আন্দোলন নিজেদেরকে ইসলামী আন্দোলন বলার চেয়ে গণতান্ত্রিক আন্দোলন বলার মধ্যে বেশি মাত্রায় পুলক অনুভব করে। প্রতিপক্ষকে তাদের আসল আদর্শিক নামে ডাকার স্থলে রাজনৈতিকভাবে সম্বোধন করা হয়েছে হচ্ছে। কেন এমনটা হলো? ইসলামী পুনর্জাগরণের ইতিহাস পর্যালোচনায় দেখা যায় যে আন্দোলন গত শতাব্দীর শেষার্ধে ব্যাপকতা লাভ করলে পশ্চিমা মিডিয়া তার উপর মৌলবাদের তকমা লাগিয়ে দেয়। এ প্রচারণা এতই প্রবল ছিল যে এক পর্যায়ে ইসলামী আন্দোলনের একটি বড় অংশ হীনমন্যতার শিকার হয়ে আত্মরক্ষার কৌশল গ্রহণ করে। সেকুলারদের অপবাদ থেকে রক্ষার জন্য গণতন্ত্রের লেবাস পরিয়ে দেয়া হয় ইসলামী আন্দোলনের গায়ে। সাময়িক এ কৌশলটি পরবর্তীতে আন্দোলনের মূল স্রোতে মিশে চালিকা শক্তিতে পরিণত হয়। নিকট অতীতে আদর্শচ্যুতির সবচেয়ে বড় নজির সম্ভবত মুসলিম লীগ কর্তৃক পাকিস্তান আন্দোলন, যার পেছনে ইসলামী জাতীয়তাবাদের আদর্শিক চেতনার স্থলে মুসলিম জাতীয়তাবাদের রাজনৈতিক কনসেপ্টটি সক্রিয় ছিল, যার মাসুল দিতে হয়েছে পাকিস্তানিদের, বাঙালিদের এবং মুসলিম বিশ্বকেও। পুনর্জাগরণের দু প্রজন্মের পার্থক্য। আমরা ইসলামী পুনর্জাগরণের অগ্রবর্তী দল এবং পরবর্তী প্রজন্মের মধ্যে পরিষ্কার পার্থক্য লক্ষ্য করলাম।
আন্দোলনের প্রতিষ্ঠাতা অগ্রবর্তী দল ছিল আপোষহীন এবং শানিত বক্তব্যে আক্রমণের ভূমিকায়, আর পরবর্তী প্রজন্ম হয়ে ওঠে কৌশলের নামে আপোষকামী এবং আত্মরক্ষার ভূমিকায় অভিনয়কারী। অগ্রবর্তী দলটির ভাষা ছিল খালেস দাওয়াতি এবং সম্পূর্ণরূপে আদর্শিক, আর পরবর্তী প্রজন্ম গ্রহণ করে রাজনীতি ও গণতন্ত্রের ভাষা। পূর্ববর্তী দল নিজেদেরকে মুক্ত ও স্বাধীন এবং প্রাতিষ্ঠানিক আনুগত্যের ঊর্ধ্বে রেখেছিলেন, কিন্তু পরবর্তী প্রজন্মের ইসলামী আন্দোলনের একটা বড় অংশই নানা প্রাতিষ্ঠানিক কাঠামোর সাথে সম্পৃক্ত হয়ে পড়েন। হয়তো তারা এটাকেও দাওয়াতের অংশ মনে করেছিলেন, কিন্তু এহেন সামাজিক কাঠামোর মধ্যে তারা যে হারিয়েও যেতে পারেন এ আশঙ্কা তারা মাথায় রাখেননি। একেবারে মূল কথাটি আসলে বলে দেয়া দরকার, তা হলো ইসলামী আন্দোলনের অগ্রবর্তী কাফেলাটি ছিল নিফাকের ঊর্ধ্বে আদর্শবাদী, দুনিয়া বিমুখ, প্রচণ্ডভাবে তাকওয়ার অধিকারী এবং জ্ঞান চর্চায় গভীর মনোযোগী। আর পরবর্তী প্রজন্ম এক্ষেত্রে পরিচয় দেয় চরম ব্যর্থতার। বিপ্লবী চেতনা বিবর্জিত দাওয়াত। ইসলামী আন্দোলনের রাজনৈতিক ধারা যেমনইভাবে দাওয়াতের আবেদন হারিয়ে ফেলে, অন্যদিকে শিক্ষা, সংস্কৃতি ও তাবলিগ সংশ্লিষ্ট ইসলামী আন্দোলনের দাওয়াতি ধারাটি ইসলামের বৈপ্লবিক উদ্দেশ্য ও রাজনৈতিক চেতনা এড়িয়ে চলার নীতি গ্রহণ করে বসে। দাওয়াতি ধারার অভিযাত্রীগণ সাধারণ মানুষের মধ্যে ব্যক্তি পর্যায়ে ইসলামী মূল্যবোধ জাগ্রত করার প্রয়াসে ব্যাপক সফলতার স্বাক্ষর রাখলেও সামষ্টিক পর্যায়ে তারা উম্মার সামাজিক ও রাজনৈতিক দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে কোনো ধারণা প্রচারে ভূমিকা রাখেনি। জাহেলিয়াতের আধার ও তাগুতের কর্তৃত্বকে চ্যালেঞ্জ সম্পর্কে মানুষকে সতর্ক করতে বড় ধরনের ব্যর্থতার পরিচয় দেয় তারা। সিরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত এক ধরনের সুফিবাদী মানসিকতা যা ইসলামী ব্যক্তিত্বের মনস্তত্ত্বের গভীরে জেঁকে বসেছিল, তাই এহেন পরিস্থিতির জন্য দায়ী। পাকিস্তান আন্দোলনকে হাতের নাগালে পেয়েও দেওবন্দি বুজুর্গগণ সরলীকরণের মাধ্যমে মুনাফিকদের হাতে রাজনৈতিক নেতৃত্ব ছেড়ে দিয়ে মাদ্রাসা ও খানকার মধ্যে সীমাবদ্ধ হয়ে যান। কর্তৃত্ব প্রতিষ্ঠা ও নেতৃত্ব গ্রহণের ব্যাপারে ব্যক্তিগত অনীহা একটি মহৎ গুণ এবং ইসলামের মহান শিক্ষাও বটে, কিন্তু ইসলামী আন্দোলনের সামাজিক ও রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠাকে ওই ব্যক্তিগত চরিত্রের মাপকাঠিতে বিচার করা চলবে না। ইসলামী শিক্ষা ও দাওয়াতি ধারা সংশ্লিষ্টগণ এ দুটো বিষয়কে একাকার করেই ভুলটা করেছেন। ইসলামী শিক্ষা বর্তমান শতকের বিশাল এক পুনর্জাগরণ, কিন্তু সময়ের আবহে এটাই দৃশ্যমান হলো যে প্রাতিষ্ঠানিক উৎকর্ষ সাধন ও ব্যাপক অবকাঠামোগত উন্নয়নই যেন এত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের প্রধান লক্ষ্যে পরিণত হয়ে পড়ে অবচেতনে। এ উন্নয়নের জোয়ারে হারিয়ে গেল বৈপ্লবিক দাওয়াতের মানসিকতা। দেওবন্দের চার মূলনীতির কথা এখন কওমি মাদ্রাসার কম ছাত্রই জানে, আর ইসলামী বিশ্ববিদ্যালয়গুলো এখন আর্থিক প্রতিষ্ঠান। অল্প যারা বেরিয়ে আসছেন তারা হয়তো ইসলামী স্কলার, তবে দ্বীনের দায়ী নন।
প্রচলিত ইসলামী শিক্ষা কার্যক্রমের মাধ্যমে দাওয়াতে দ্বীনের আংশিক সন্তোষ বিধান হচ্ছে, কিন্তু ইসলামের রাজনৈতিক ও বৈপ্লবিক ব্যাপারটি এখানে বরাবরই উপেক্ষিত থেকে যাচ্ছে। বর্তমানে ইসলামী শিক্ষা ও দাওয়াতি কার্যক্রম জাহেলিয়াতে সমাজ ব্যবস্থাকে মেনে নিয়েই চলমান রয়েছে। একথা এখন বিস্তৃত হয়ে গেছে যে প্রচলিত ইসলামী শিক্ষা ও দাওয়াতি তৎপরতা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অবর্তমানে বিকল্প পন্থা হিসেবে আঞ্জাম দেয়া হচ্ছে, যা মূলত বাস্তবায়ন হচ্ছে সামাজিক উদ্যোগেই। এটা কখনো স্থায়ী পদ্ধতি হতে পারে না। শিক্ষা ও দাওয়াতি তৎপরতার সঙ্গে সংশ্লিষ্টগণ এ বাস্তবতা অনুধাবনে ব্যর্থ হয়েছেন যে যে কাজ তারা সম্পাদন করছেন তা ব্যক্তিগত পর্যায়ে একটি গুরু দ্বীনি দায়িত্ব ও মহাপুণ্যবান কাজ হলেও তার সংঘবদ্ধ ও প্রাতিষ্ঠানিক রূপায়ণের মূল দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, এবং কাঙ্ক্ষিত চাহিদা মেটানোর পর্যায়ে নিয়ে এ কাজের পূর্ণতা দান একমাত্র রাষ্ট্রীয় অবস্থান থেকেই সম্ভব। মোট কথা, রাষ্ট্র ব্যতীত কোনোদিন দাওয়াত ও তালিম ইত্যাদি পূর্ণাঙ্গতা লাভ করতে পারে না, মনের দিক দিয়েও না, সংখ্যা ও গণনা হিসেবেও না। সুতরাং এটা পরিষ্কার যে সব বাদ দিয়ে যদি দাওয়াত ও ইসলামী শিক্ষার স্বার্থের কথা চিন্তা করা হয়, তবুও রাজনৈতিক উদ্যোগের কোনো বিকল্প নেই। হারিয়ে গেছে মৌলিক পরিভাষা। বিদ্যমান আর্থসামাজিক রাজনৈতিক কাঠামোর পর্যবেক্ষণের বেলায় মূলধারার ইসলাম পন্থাকে তাওহীদ ও শিরকের মতো ইসলামের মৌলিক টার্মস বা পরিভাষাগুলো উচ্চারণ করতে দেখা যায় না। জাহিলিয়া এবং তাগুতের আধুনিক আপডেট যা বিদ্যমান কাঠামোর সাংবিধানিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক চেতনায় বিরাজমান, তাকেও আকিদার পরিভাষা দ্বারা ক্রিটিক করতে দেখা যায় না। আবার এসব উপসর্গের উপশম করে ইসলাম সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার যে মেথডগুলো কোরআন, সুন্নাহ তথা সিরাতে পরিষ্কারভাবে বিবৃত আছে, যেমন দাওয়াহ, জিহাদ, হিজরাহ, নুসরাহ, ওয়ালা, বারা, সুলহ, আহদ, বাইআহ, ইমারাহ, জামাআহ, উলুল আমর, শুরা, নাসিহা, ইসলাহ, আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, এসব মৌলিক টার্মসের অস্তিত্ব ইসলাম পন্থার চলমান বয়ানে খুঁজে পাওয়া যায় না। এসব পরিভাষার অনস্তিত্ব প্রচলিত ইসলাম পন্থার চিরাচরিত ব্যাপার। এটাকে নিছক উদাসীনতা নাকি গোড়ায় গলদ? মানে ইসলামপন্থীরা চিন্তার মেরুকরণে আকিদাকে বিবেচ্য মনে করেন না? তারা কি নবীর অনুসৃত পথ ও পদ্ধতিকে বিস্মৃতির সিন্ধুকে তালাবদ্ধ রেখে দিয়েছেন? হ্যাঁ, বাস্তবতা তো এমনটিই বলছে। আরও দুঃখজনক ব্যাপার আছে, তা হলো মূলধারার ইসলাম পন্থা দ্বীন চর্চা ও দ্বীন কায়েমের অনুশীলনে যুগ যুগ ধরে যে সাধনা করে যাচ্ছে, তাতে সুন্নাহ বিদআহর মতো সুস্পষ্ট নবুয়তি কনসেপ্টটা বিলুপ্ত। সুন্নাহর স্থান দখল করে নিয়েছে তথাকথিত বিদআতে হাসানার নানা বৈচিত্র্যময় প্রদর্শনী। মনে রাখতে হবে, বিদআতের পরিভাষা কোনো গোষ্ঠী বিশেষে সীমাবদ্ধ নয়। এর পরিধি, স্থান, কাল ও পাত্র অনেক বিস্তৃত।
আরেকটা আপদ হল ভুল তাওয়িল বা অপব্যাখ্যা। দাওয়াতের মৌলিকত্বকে আনুষ্ঠানিক লৌকিকতায় চাপা দিয়ে জিহাদ শব্দের ব্যাপকতায় সব কিছুকে সামিল করা, জামাআহ দ্বারা দলীয় সংগঠন বোঝানো, গণতন্ত্রের ইসলামীকরণ এবং সাদিকিনের ব্যাখ্যায় খানকার প্রতিস্থাপন ইত্যাদি। চর্চায় খণ্ডিত ইসলাম। কোথাও দাওয়াতের অনুশীলন, কোথাও শিক্ষার তাগাদা, কোথাও আধ্যাত্মিক কসরত, কোথাও আবার জিহাদের জয়গান, কোথাও রাজনৈতিক চর্চা। ফলাফল দাঁড়িয়েছে রকমারি মুসলমানের আবির্ভাব। জিহাদি মুসলমান, তাবলিগি মুসলমান, সুফিবাদী মুসলমান, সংস্কৃতিমনা মুসলমান, বিপ্লবী মুসলমান। এ রকমারিত্ব ও বৈচিত্র্য সমস্যা তো নয়ই, বরং ইসলামের উৎকর্ষতার প্রতীক, ইসলামের ব্যাপকতা ও বিশালতার প্রতিচ্ছবি। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হল, এ সবগুলো একটি অপরটি থেকে বিচ্ছিন্ন, পরস্পরের সম্পূরক নয়। এগুলো একই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নয়, বরং টুকরো হওয়া অংশবিশেষ, যেগুলো এক মন থেকে নিয়ন্ত্রিত নয় এবং একই চেতনা থেকে উৎসারিত নয়। বৃক্ষের শাখা প্রশাখাসমূহ সজীব থাকে একই উৎস থেকে প্রাণ আহরণ করে। জোয়ার ভাটায় সরব নদ নহরগুলোর স্পন্দনের কেন্দ্রবিন্দু একই স্থান থেকে। আর খণ্ডিত ইসলামের অনুসারীরা তার বিপরীত পরস্পরের প্রতিপক্ষ। শুধুই কি খণ্ডিত? বরং খণ্ডিত চর্চার স্বাভাবিক ফল দাঁড়িয়েছে বিকৃত অনুশীলন, দাওয়াত বিবর্জিত রাজনীতি, রাজনীতি বিবর্জিত দাওয়াত, ইসলামী জ্ঞান ও শিক্ষা বিবর্জিত আধ্যাত্মিকতাবাদ, আধ্যাত্মিকতাবাদ বিবর্জিত ইসলামী শিক্ষা, জিহাদ বিবর্জিত দাওয়াত, দাওয়াত বিবর্জিত জিহাদ। এ হলো সমকালীন ইসলামী তৎপরতা সমূহের অন্তর্নিহিত চিত্র। কৌশলগত ও সামর্থ্যগত সীমাবদ্ধতাকে এখানে ওজর আপত্তি হিসেবে উত্থাপন করা যায় না, কেননা এটা নিজস্ব তৈরি এমন এক সংকট যা অবচেতনে দর্শন ও চিন্তার জায়গাতেই বিরাজ করছে। ইসলামের খণ্ডিত চর্চাই যে ইসলামের বিকৃতির পথকে নিষ্কণ্টক করেছে তা গণতন্ত্রের বিষবাষ্পে মিশ্রিত ইসলামী রাজনীতি থেকে বোঝা যায়। তা বোঝা যায় বৈরাগ্যবাদে আক্রান্ত ইসলামী শিক্ষা ও দাওয়াত থেকে। তা বোঝা যায় ভ্রান্ত সুফিইজমের ভাইরাসে আক্রান্ত খানকাগুলোর কাজ থেকে। তা বোঝা যায় তাকওয়া বিবর্জিত ইসলামী সংস্কৃতি চর্চা থেকে। ইসলামী তারুণ্য আরও হোঁচট খেল ইসলামের খণ্ডিত ধারণা আর বিকৃত চর্চা, তারপর সে শিকার হলো সংগঠনের নামে দলবাজির জাহিলিয়াতের। এভাবে নানা প্ল্যাটফর্ম ও দল উপদলে বিভক্ত হলো উম্মাহ। ঐক্যের বন্ধনে ধরল অস্বাভাবিক ফাটল। ইসলামের সামগ্রিক ও ব্যাপক ভিত্তিক দৃষ্টিভঙ্গির অভাবে ইসলামী তারুণ্য আগে থেকেই বিভক্ত ছিল। মনস্তাত্ত্বিক সংকীর্ণতা থেকে জন্ম নেয়া দলবাজি সে বিভক্তিকে আরও তীব্রতর করল।
আত্মরক্ষামূলক অবস্থান। জিহাদ ব্যতীত সমকালীন ইসলামী আন্দোলনের সবকটি ধারায় আত্মরক্ষামূলক অবস্থান ও কৌশলের আশ্রয় বিশেষভাবে লক্ষণীয়। এটিও আন্দোলনের ব্যর্থতার একটি কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোনো নবী রাসূলদের দাওয়াতি সংগ্রামে এমন আত্মরক্ষামূলক ভাষা গ্রহণের নজির নেই। শত প্রতিকূলতা ও জীবননাশের হুমকি সত্ত্বেও তারা শিরকের বিরুদ্ধে আপোষহীন ভাষা ব্যবহার করে গেছেন। অন্যদিকে শত্রুপক্ষের বক্তব্য কিন্তু ঠিকই আক্রমণাত্মক ও শানিত। তারা মিথ্যার উপর দাঁড়িয়েও আক্রমণাত্মক ভূমিকায় রয়েছে, আর আমরা সত্যের উপর থেকেও আত্মরক্ষার কসরত সাধন করছি। আজ পুঁজিবাদী সাম্রাজ্যবাদী দোসর গণতন্ত্রও মানবাধিকারের বুলি আওড়াচ্ছে দৃপ্ত কণ্ঠে। বাঙালি ধর্মনিরপেক্ষতাবাদী মিথ্যাচারের অব্যাহত আস্ফালন দ্বারা প্রতিষ্ঠা করেছে মুক্তিযুদ্ধের সেকুলার চেতনা ও কথিত অসাম্প্রদায়িকতার মতো পরিভাষা এবং আগে বাঙালি পরে মুসলমানের মতো আত্মঘাতী চিন্তাধারা। নারীবাদী দেশের নারী সমাজের ত্রাণকর্তা সেজে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে সম অধিকারের স্লোগান। আমরা তাদের সাম্রাজ্যবাদী বলে আখ্যায়িত করার আগেই তারা আমাদেরকে মৌলবাদী বলে প্রচারণা চালিয়ে দিল। আমরা খেলাফত বলার আগেই তারা বলে ফেলল গণতন্ত্র। আমরা তাদেরকে উগ্র ধর্মনিরপেক্ষতাবাদী বলার আগেই তারা আমাদেরকে আখ্যায়িত করল প্রতিক্রিয়াশীল। তাদেরকে আমরা সেকুলার বলার আগেই আমাদের বিরুদ্ধে তারা প্রচারণা শুরু করল ধর্মান্ধ ধর্মান্ধ বলে। তাদেরকে আমরা পৌত্তলিকতার দোসর বলার আগেই তারা আমাদের বিরুদ্ধে রাজাকারের লকব দিয়ে দিল। আমরা তাদেরকে নাস্তিক বলে মুখোশ উন্মোচন করার পূর্বেই তারা আমাদেরকে জঙ্গি জঙ্গি রব তুলে বসল। আমরা পারিবারিক মূল্যবোধ প্রতিষ্ঠার আওয়াজ তোলার আগেই তারা নারী স্বাধীনতার স্লোগান নিয়ে গর্জে উঠল। আমরা মুসলিম শরিয়া পারিবারিক আদালত প্রতিষ্ঠার কল্পনা করার আগেই তারা নারী উন্নয়ন নীতিমালার পরিকল্পনা হাতে নিয়ে বসল। আমরা সংবিধান ও আইনকে ইসলামের সাথে সমন্বয় করার দাবি উত্তোলনের আগেই তারা ফতোয়া নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়ে উঠল। আমরা ইসলাম বিরোধী লেখা ও প্রকাশনা বন্ধের দাবির আগেই তারা জিহাদি বই উদ্ধারের নাটক রপ্ত করে নিল। আমরা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোকে ইসলামী নীতির আলোকে সংস্কারের আওয়াজ তোলার আগেই তারা মাদ্রাসাসমূহের সংস্কারের নামে ইসলামী শিক্ষার মূল আবেদন উপড়ে ফেলার মিশনে নেমে পড়ল। আমরা তাদের উগ্র আধুনিকতাবাদী বলার আগেই তারা বলে ফেলল আমাদের পশ্চাৎপদ। পরাজিত সংখ্যাগরিষ্ঠতা। এটা এক অদ্ভুত সংকট, যেখানে একটি বিশাল সংখ্যাগরিষ্ঠ জাতি পরাজিত হচ্ছে একটি ক্ষুদ্র সংখ্যালঘু শ্রেণীর কাছে। সংখ্যালঘুর বুদ্ধি ও শঠতার কাছে হেরে যাচ্ছে সংখ্যাগরিষ্ঠের চেতনা ও আবেগ। যেমনটা আমরা হেরেছি অতি সংখ্যালঘু ইংরেজদের হাতে বাংলা পতনের মাধ্যমে। অথচ ইতিহাস বহন করে ভিন্ন নজির, যেখানে এটাই প্রমাণিত যে মুসলমানরা সংখ্যালঘু হয়েও সংখ্যাগরিষ্ঠ বিজাতিদের শাসন করেছে।
কিন্তু সমকালে বৈশ্বিক পর্যায়ে আমরা পরাজিত হচ্ছি সাম্রাজ্যবাদী পশ্চিমা শক্তি ও সভ্যতার কাছে, আমাদের বিশাল সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও। আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে আমরা পুনরায় হেরেছি সেকুলার সংখ্যালঘু অপশক্তির কাছে। বাংলাদেশের লক্ষ লক্ষ ইসলামপন্থী আজ আবদ্ধ হয়ে গেছে স্বল্প সংখ্যক মিডিয়া ও সংস্কৃতিকর্মীর হাতে। ধূর্ত সংখ্যালঘু সেকুলার দুর্বৃত্তদের অব্যাহত ও পরিকল্পিত প্রচারণায় কুপোকাত হয়ে পড়ছে সংখ্যাগরিষ্ঠ মানুষের চেতনার মিছিল। সংখ্যালঘু নারীবাদীরাই রাষ্ট্রকে তৈরি করে দিচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষের আদর্শ বিরোধী নারী আইন ও নীতিমালা। ধর্মনিরপেক্ষতাবাদী গুটি কয়েক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাষ্ট্রকে প্রণয়ন করে দিচ্ছে সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমানের জাতিসত্তা বিরোধী শিক্ষানীতি। সংখ্যাগরিষ্ঠ জনতার ঐতিহ্য ও বিশ্বাসকে এড়িয়ে কতিপয় অর্বাচীন ও মুখোশধারী বিজাতীয় সংস্কৃতির প্রবক্তা অঙ্কন করে যাচ্ছে আমাদের সংস্কৃতির মানচিত্র। সংখ্যালঘু পুঁজিবাদী বুর্জুয়া গোষ্ঠী নানা তরিকায় সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষকে শোষণ করে সম্পদের উন্মত্ত খেলায় মেতে আছে। আর যদি আন্তর্জাতিক আঙ্গিনায় ফিরে তাকানো হয়, তাহলে দেখা যাবে সাম্রাজ্যবাদ মোড়লিপনার পেছনে সংখ্যালঘু ইহুদিবাদী নীতি নির্ধারকদের অদৃশ্য হাতের ছায়া। জাতীয় ও আন্তর্জাতিক শিবিরে এহেন সংখ্যালঘু দুর্বৃত্তদের শক্তির উৎস কোথায়? নিশ্চয় তা হচ্ছে মিডিয়াসহ অন্যান্য উপাদানের পাশাপাশি তাদের প্রখর ও ধারাবাহিক চিন্তাশক্তি ও সূক্ষ্ম পরিকল্পনার প্রয়াস।